নমস্কার বন্ধুরা, Mandira Ranna ghor সকলকে স্বাগত জানাই। আজকে বানাবো Kaju chicken curry. একদম সহজভাবে এই রেসিপিটা বানিয়ে ফেলতে পারেন, খেতে কিন্তু বেশ ভালো লাগে। চলুন আমি কীভাবে এই সহজ পদ্ধতিতে কাজু চিকেন রেসিপিটা বানাই সেটা আপনাদের সাথে শেয়ার করব। তার জন্য কাজু আর কিশমিশ বেটে নেব শিলনোড়াতে, আপনারা চাইলে মিক্সি জারেও বেটে নিতে পারেন। কাজু কিশমিশ বেটে নেওয়ার পর সাইডে একটা পাত্রে রেখে দেব। ওই শিলে আদা কাঁচা লঙ্কা বেটে নেব। আপনাদের ঝাল অনুপাতে কম বেশি আপনারা দিয়ে বেটে নেবেন। ওই শিলে নোড়াতে আমি কতটা পেঁয়াজ বেটে নেব। পেঁয়াজ বাটা হয়ে গেলেও সাইডে রেখে দেব। এরপরে চলুন মাংসটা ভালো করে ধুয়ে নিয়েছিলাম। আমি এইটুকু মাংস নিয়েছি, আপনারা যেরকম পরিমাণে মাংস নেবেন মশলার পরিমাণটাও বাড়িয়ে দেবেন। আমি দই নেব দু চামচ, তাতে সামান্য লবণ আর হাফ চামচ মতো ময়দা দিয়ে এটা একটু ভালো করে চামচের সাহায্যে বানিয়ে রেখে দেব। এদিকে কড়াইতে পরিমাণ মতো জল, তাতে লবণ, দারচিনি আর একটা এলাচ দিয়ে দেব। এরপরে মাংসগুলো এর ভেতরে দিয়ে দেব। জলের ভেতরে মাংসটা দিয়ে হাতা দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে ঢাকনা দিয়ে ঢেকে এটা সিদ্ধ হতে। মাংসটা কিন্তু আমার সিদ্ধ হয়ে গেছে। এবার আমি জল ঝরিয়ে নামিয়ে নেবো। আর এই জলটা কিন্তু ফেলবো না, এই জলটা কিন্তু মাংসের যে স্যুপটা আমি কিন্তু রেখে দেবো, এটা কিন্তু কাজে লাগাবো। এক্সট্রা করে কোনো জল ব্যবহার আমি কিন্তু মাংসে করব। এরপরে কড়াইতে ঘি দেবো তিন চামচ। আপনারা সাদা তেলেও রান্না করতে পারেন, কিন্তু ঘি দিলে টেস্টটা ভালো হয়। এতে দিয়ে দেবো দারচিনি, লবঙ্গ, এলাচ আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ফোড়নটা একটু ভাজা ভাজা হলে গন্ধ বেরোনো পর্যন্ত ওয়েট করব। ভাজা ভাজা হয়ে গেলে এতে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে এটা কিন্তু নাড়াবো এবং পেঁয়াজটা ততক্ষণ ভাজবো যতক্ষণ একটু লাল লাল না হয়। আপনারা সামান্য একটুখানি লবণ দিয়ে দেবেন পেঁয়াজ ভাজার সময়, তাহলে কিন্তু পেঁয়াজটা একটু নরম হয়ে যায়। দিয়েছি পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা দিয়ে তারপরে কিন্তু আবার পেঁয়াজটা ভালো করে ভেজে নেব। মাংসের পরিমাণ অনুপাতেই কিন্তু মশলার পরিমাণটা বাড়াবেন। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেলে ভেতরে মাংসটা দিয়ে দেব। চিকেনটা দিয়েও কিন্তু ভালোভাবে পেঁয়াজের সাথে একটুখানি কষিয়ে নেব। এরপরে আদা আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে আরও দু থেকে তিন মিনিট একটুখানি নাড়াচাড়া দিয়ে নেব। পর এর মধ্যে দিয়ে দেব স্বাদ অনুসারে লবণ আর এক চামচের মতন গোলমরিচের গুঁড়ো।
দিয়ে আবার কিন্তু নাড়াচাড়া দিতে থাকবো। দু চামচ টক দই দিয়ে দেবো। টক দই দিয়েও কিন্তু সামান্য একটু জল দিয়েছি, তারপরে মশলাটা কষাবো। এই সময় গ্যাসটা লোতে রাখবেন, হাইতে দিলে টক দই ফেটে যাবে। ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আমি কুক করতে দেবো দু থেকে তিন মিনিট। বেশ তেল কিন্তু অলরেডি ছাড়া শুরু করে দিয়েছে। এর মধ্যে দিয়ে দেব কাজু কিশমিশ বাটা। কাজু কিশমিশ বাটা দিয়ে সামান্য একটু জল বাটিটা ধুয়ে দিয়ে দিয়ে এবার মাংসের সাথে কিন্তু আমি এটা ভালো করে কষাবো, যাতে মাংসটা সিদ্ধ, তাই বেশিক্ষণ কিন্তু এটা লাগবে না। দিয়েছি আবার দুটো কাঁচা লঙ্কা, দিতে পারেন, আমি ভেঙে দিয়েছি। দিয়ে নাড়াচাড়া দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এটা কুক করব। তার আগে দিয়েছি সামান্য একটু চিনি আর একটু লবণ। চিনিটা দিলে কিন্তু টক দই দেওয়ার পর একটু মিষ্টি দিলে ব্যালেন্সটা ভালো আসে, তাই দিয়েছিলাম। এরপরে আমি কিন্তু চিকেন স্যুপটায় মানে যে জলটা ছিল সিদ্ধের জল, সেটা কিন্তু দিয়ে দিয়েই মশলাটা মাংসটা ভালো করে কষাতে হবে। এক্সট্রা বাকি জল দেবেন না। ঢাকনা দিয়ে ঢেকে এটা ততক্ষণ কষাবো ততক্ষণ না তেল ছেড়ে দেয়। মাংস থেকে কিন্তু অনেকটা তেল ছেড়ে দিয়েছে। এরপরে যে মাংসে যে সিদ্ধের জলটা সেটা দিয়ে দেব। দিয়ে নাড়াচাড়া দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এটা ততক্ষণ কুক করবো ততক্ষণ জলটা একটু টেনে যায়। থেকে আট মিনিট পর আমি ঢাকনা খুলে দেখছি এরকম ঝোলটা টেনে এসে। একটু ঝোল রাখার চেষ্টা করবেন, কারণ যত ঠান্ডা হবে মাংসের গ্রেভিটা আরও ঘন হয়ে আসবে, তাই সেই বুঝেই কিন্তু মাংসের গ্রেভিটা আপনারা রাখবেন। এরপরে কিন্তু আমি এটা নামিয়ে নেব। চলুন একটা ফোড়ন ব্যবস্থা করি। তার আগে কিন্তু মাংসটা একটা পাত্রে নামিয়ে নেব। আমি একটু গ্রেভি টাইপের রেখে একটা হাতার মধ্যে দু চামচ ঘি, আদা কুচি আর কাঁচা লঙ্কা দিয়ে একটু ভালো করে ভাজা হয়ে গেলে এই ফোড়নটাই দিয়ে দেবো। ব্যাস, রেডি হয়ে যাবে আমার Kaju chicken curry. গরম ভাত বা পোলাও, ফ্রাইড রাইস, লুচির সাথে কিন্তু দারুণ লাগে। অবশ্যই একবার ট্রাই করবেন। আশা করবো আপনাদের অনেক ভালো লাগবে। যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, যাতে নতুন নতুন ভিডিও পেয়ে।